বাড়ির গাছের কুমড়ো ডাঁটা তুলে দিয়ে মা বলল একটু চচ্চড়ি করে দে। সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। কাছে দূরে, দেশে ও দেশের বাইরে সবাইকে এই রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। কুমড়ো ডাঁটা, কুমড়ো, বেগুন, আলু, বরবটি নিয়ে নিয়েছি। কুমড়ো ডাঁটাটাকে ভালো করে ছুলে কেটে ধুয়ে নেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। পুরনো বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ। সমস্ত ডাঁটাগুলো কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, শাকটাকে আলাদা করে নিয়েছি। ডাঁটাটাকে একটু নুন জল দিয়ে সেদ্ধ করে নেব, দিয়ে জল ছেঁকে নেব। সবজির মধ্যে কুমড়ো, আলু, কুঁদরি, বরবটি, বেগুন কেটে নিয়েছি। দেখুন এইভাবে কেটে নিয়েছি সমস্ত সবজি। চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, ওগুলো এবার তুলে নেব। সামান্য পরিমাণ আরও সর্ষের তেল দিয়ে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। এরপর সমস্ত সবজিগুলো ওই তেলের মধ্যে দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। স্বাদ মতো নুন দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেব। 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে দেব। যে ডাঁটা সেদ্ধ করে নিয়েছি ওই ডাঁটাও এই সময় দিয়ে দেব। বেশ ভালোভাবে ঢাকা দিয়ে দিয়ে সবজিটাকে ভেজে নেব। এর ফাঁকে একটি মশলা বেটে নেব। সর্ষে আর জিরে দিয়ে দেব, দিয়ে বেটে নেব। সমস্ত সবজি দেখুন নরম হয়ে এসছে এবং ভাজা ভাজা হয়ে এসছে। এরপর 2 চামচ হলুদ দিয়ে দেব। নেড়ে চেড়ে নিয়ে যে মশলা বেটে নিয়েছি সেই বেটে রাখা মশলা দিয়ে দেব। মশলা দেওয়ার পর সবজিটাকে নেড়ে চেড়ে নেব। এই সময় পাতাগুলো হাতের সাহায্যে ছিঁড়ে দেব।
দিয়ে খুন্তি দিয়ে সবজিটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন পাতাগুলোও নরম হয়ে এসছে, সবজিটাও নরম হয়ে এসছে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দেওয়ার পর খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, একটি কথা জানাতে চাই, এই সময় আমার ফোনের ক্যামেরাটা ডিস্টার্ব করছিল, সেই জন্য চিংড়ি মাছ দেওয়াটা আমি দেখাতে পারিনি। চিংড়ি মাছ দিয়ে আবারও কিছুক্ষণ অফ ক্যামেরায় নেড়ে চেড়ে দিয়েছি। দেখুন সবজিটাও নরম হয়ে এসছে এবং সেদ্ধ হয়ে এসছে। এরপর ঘেটে নেড়ে চেড়ে নিয়ে ঘেটে নামিয়ে নেব সবজিটাকে, দিয়ে গরম গরম পরিবেশন করে দেবো। আমি যেভাবে রান্নাটা করলাম, একবার বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।